টলিপাড়ায় বহুদিন ধরেই জোর গুঞ্জন চলছিল যে গায়ক শোভন গাঙ্গুলি এবং অভিনেত্রী sohini sarkar বিয়ে করতে চলেছেন। যদিও এর আগে বহুবার তারা সোশ্যাল মিডিয়া সাইটে তাদের বিভিন্ন ঘুরতে যাওয়ার ছবি থেকে আরও বেশি ভালোভাবে সময় কাটানোর সমস্ত কিছু মুহূর্তই কিন্তু তারা শেয়ার করে নিয়েছিলেন তাদের ভক্তদের সঙ্গে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অবশ্যই গায়ক শোভন স্বস্তিকা দত্তের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করেই কিন্তু প্রেমে পড়েছিলেন sohini sarkarের। যদিও তার আগেও একাধিক সম্পর্ক ভেঙেছিল শোভনের। অন্যদিকে সোহিনীর সঙ্গে দীর্ঘদিনের বিচ্ছেদ হয়েছিল অভিনেতা রণজয়ের। আপাতত শোভন সোহিনীর বিয়ের গুঞ্জনে অবশেষে শিলমোহর পড়তে চলেছে খুব শীঘ্রই। 15ই জুলাই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন শোভন সোহিনী। শহরের কোলাহল থেকে বেশ কিছুটা দূরে একটা ফার্ম হাউসে বসবে তাদের বিয়ের আসর। কিন্তু বিয়ের আগে ব্যাচেলার্স পার্টি হবে না, সেটা আবার হয় নাকি? তাই বিয়ের আগের দিনই হবে তাদের ব্যাচেলার্স পার্টিও, তেমনটাই এখনো পর্যন্ত কিন্তু শোনা যাচ্ছে। পরদিন ভোর থেকেই শুরু হয়ে যাবে বিয়ের সমস্ত নিয়মকানুন, তারপর হবে রেজিস্ট্রি ম্যারেজ। বিয়ের দিন উপস্থিত থাকবেন তাদের দুজনের পরিবারের মানুষ এবং কাছের বন্ধুরাও। গ্ল্যামার জগতে প্রেমে পড়া আর তারপর বিয়ে, আর তারপর সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা, এই সব কিছু তো চলতেই থাকে। কিন্তু শোভন সোহিনী জুটির ভালোবাসার বন্ধন যেন চিরকাল অটুট থাকে, সেটাই চান তাদের প্রিয় ভক্তেরাও।